ভাই, বড় ভাই, ও ভাই, দোকানদার ভাই, কিছু খাওয়ান দিবেন ভাই?
হ্যাঁ ভাই।
2 দিন ধরে কিছু খাই না ভাই,
টাকা আছে? টাকা দেন।
টাকা নাই তো ভাই।
হ্যাঁ রে বেটা, তোর দেখতে অন্তত খুব ফিটফাট দেখা যাইতেছে, তোর কাছে আবার টাকা পায় না কেন? আচ্ছা দাঁড়া, আজকে পাঁচজন আছে, পাঁচজন খাওয়াইছি, দেখ তোরও খাওয়াইতেছি, আমি দিতেছি একটু দাঁড়া।
ও বড় ভাই, একটু টমাটো চিজ টিজ একটু বাড়াই দিয়েন ভাই,
হ্যাঁ রে ভাই, দিতাছি দিতাছি, একটু দাঁড়া সবুর কর।
সসটা একটু বাড়াই দেন ভাই। ভাই টমেটোর একটু বাড়াই দেন, টমেটো বাড়াই দেন ভাই, আমি ওর টমেটো ছাড়া খাইতে পারি না
নবজাদার বালাইছে, টমেটো ছাড়া খাইতারে না।
ভাই। কটা আলু ভাজা দেওয়া যাবে না এটার লগে? কটা আলু ভাজাও দিয়ে দিয়েন
হ্যাঁ রে বাবা, কোন বিপদে বললাম, মোড়ে ভাই না, আবার একটু আলু ভেজে দাও, একটু টমেটো দাও, একটু সস দাও, নাইটা। হ্যাঁ
ভাই, আলু ভাজার লগে সস দিয়ে দিয়েন
হ্যাঁ রে বেটা, চুপ থাক, এত কথা কাজ কে নিয়ে দিতাছি না, দাস না। এই লো বেটা তোর বার্গার, আর কোন সময় দোকানের আশেপাশে আবি না।
ভাই। বার্গার তো দিলেন ভাই, একটা পানি দিবেন ভাই, একটা পানি দেন ভাই, খুব দরকার ভাই, একটা পানি দেন ভাই।
দৌড় বেড়া, আবার পানি চাস বেটা, পানি পার্কে যেয়ে খাইতে পারস না বেটা।
আচ্ছা দেন ভাই। হ্যাঁ
হালার জীবনে বহুত ফকির দেখছি, মাগার তোর মতো এমন ফকির দেখি নাই। খাস মাগ না, আবার ফতমা করস।
ভাই, পানি কোকা আছে না? এটা কোকা কোলা দেন ভাই, আমারে পানি লাগবে না, কোকাই দেন।
এখন আমার মাথাটা গরম হয়ে যাইতেছে। এই ল কোক, বিদায় হ, বিদায় হ।
ভাই ভাই কোকা বড়টা নাই? একটু বড় হইলে ভালো হয়, আমার একটা দোস্ত আছে তো, এর লয়ে খামো ভাই, একটা বড় কোকা দেন না ভাই, দেন।
বড় কোক লাগবে? দেতাছি খারা, হালা নিজে খাইতে পারস না, আবার বন্ধু পুড়াইতেছে। যা ফট, তোরে কিছুই দিম না।
হ্যাঁ হালাই কামটা করলো কি, খানাই লয়ে গেল গা। এই রে ধর।
আমাদের সমাজে এমন অনেকেই আছে যারা বসতে চাইলে খেতে চায়, খেতে চাইলে শুতে চায়।